বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন অঞ্চল, বিষয়, স্থাপনা, এলাকা, হাটবাজার, গ্রাম, শহর এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য একটি নদী নিয়ে এসেছি। নদীটি বাংলাদেশেরই একটি চেনা জানা সুপরিচিত ধলেশ্বরী। সুপ্রিয় দর্শক, ধলেশ্বরী সম্পর্কে আলোচনা করার আগেই আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ অংশ দেখবেন। যদি ভালো লাগে অনুগ্রহ করে একটু লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, সুপ্রিয় দর্শক একটু সাবস্ক্রাইব করে নিন। চলুন আমরা ধলেশ্বরী নদী সম্পর্কে জানার চেষ্টা করব। ধলেশ্বরী নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের টাঙ্গাইল জেলা, মানিকগঞ্জ জেলা, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা এবং মুন্সিগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 292 কিলোমিটার, গড় প্রস্থ 144 মিটার। নদীটির প্রাকৃতিক প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক ধলেশ্বরী নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় নদী নম্বর 27। নদীটি মূলত বাংলাদেশের মধ্যভাগে দিয়ে প্রবাহিত হয়েছে। এটি যমুনা নদীর একটি শাখা। ধলেশ্বরী নদীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। এই নদীর কিছু অংশ ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি বা হাইলাকান্দি জেলা দিয়ে বয়ে গেছে। শুরুটি হয়েছে টাঙ্গাইল জেলার উত্তর পশ্চিম প্রান্তে যমুনা নদী হতে ধলেশ্বরী নদীর সূচনা। এটি এরপর দুই ভাগে ভাগ হয়ে যায়। উত্তরের অংশটি ধলেশ্বরী আর দক্ষিণের অংশটি কালীগঙ্গা নামে প্রবাহিত হচ্ছে। এই নদী দুইটি শাখা নদী মানিকগঞ্জ জেলার কাছে মিলিত হয় এবং সম্মিলিত এই ধারাটি ধলেশ্বরী নদী নামে প্রবাহিত হয়ে নারায়ণগঞ্জ জেলার কাছে শীতলক্ষ্যা নদীর সাথে মিলিত হয়ে পরবর্তীতে মেঘনায় পতিত হয়েছে। ধলেশ্বরী বর্তমানে যমুনার শাখা, কিন্তু প্রাচীনকালে এটি সম্ভবত পদ্মার মূল ধারা ছিল। 1600 থেকে 2000 সালের মধ্যে পদ্মার গতিপথ ব্যাপকভাবে পাল্টে গেছে। ধারণা করা হয় কোনো সময়ে পদ্মার মূল ধারাটি রামপুর বোয়ালিয়া এলাকা ও চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পরে ধলেশ্বরী ও বুড়িগঙ্গার মাধ্যমে মেঘনায় গিয়ে পড়ত। 1800 শতকে পদ্মার নিম্ন প্রবাহটি ছিল আরও দক্ষিণে। 19 শতকের মাঝামাঝি সময়ে মূল প্রবাহ ধলেশ্বরী হতে দক্ষিণের প্রবাহে তথা কীর্তিনাশা নদীতে সরে যায়, যা বর্তমানে পদ্মার মূল গতিপথ। পুরানো ধলেশ্বরী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের সিরাজগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, ময়মনসিংহ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 63 কিলোমিটার, গড় প্রস্থ 76। নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এই নদীটির পরিচিতি নাম্বার দিয়েছে 36। আমরা পুরনো ধলেশ্বরী নদীতে নই, আমরা আজকে বিচরণ করছি নতুন যে অংশটি বা মূল যে ধলেশ্বরী, সেই ধলেশ্বরী দিয়েই আমরা আজকে আপনাদের সামনে বিভিন্ন দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছি এগিয়ে। ব্রহ্মপুত্রের, দুঃখিত, ব্রহ্মপুত্র নয়, পদ্মার মূল ধারা এই ধলেশ্বরী, এরই একটি শাখা হলো বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা এখান থেকে অনেকটা উত্তর দিকে ঢাকার সাথে মিলিত হয়ে বা ঢাকার বুক চিরে প্রবাহিত হওয়ার সময় ব্যাপক মাত্রায় ময়লা আবর্জনা, দূষিত পানি, বিষাক্ত পানি বয়ে নিয়ে আসে এই অংশে, যার কারণে যখন বর্ষা মৌসুম শেষ হয়, পানির প্রবাহ কমে আসে, তখন বুড়িগঙ্গার দূষিত পানি দিয়ে এই অংশটি বেশ নাজেহাল অবস্থার তৈরি হয়। এছাড়া এমনিতেই যে অংশটি পদ্মার সাথে পদ্মা হয়ে বা মুন্সিগঞ্জ প্রবেশ করেছে যমুনার থেকে বিচ্ছিন্ন হয়ে বা শাখা হয়ে, সেই অংশের পানিগুলোতে কোনো সমস্যা নেই। কিন্তু ঢাকা থেকে বুড়িগঙ্গার পানিগুলো যথেষ্ট দূষিত হওয়ার কারণে মাছেদের স্বাদ, মাছেদের বিচরণ অনেকটা বাধাগ্রস্ত হয়। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে এটি শরৎকালে কিছুটা ভালো অবস্থায় থাকলেও যখন থেকে হেমন্ত শুরু হয়েছে তখন থেকে এই নদীগুলোতে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা ভেসে আসতে শুরু করেছে।
প্রতিদিন এখানে লঞ্চ চলে ঢাকা, মুন্সিগঞ্জ, বরিশাল, চাঁদপুর, নোয়াখালী এই সমস্ত অঞ্চলের লঞ্চগুলো এখান দিয়ে যাতায়াত করার কারণে এই নদীটির আজ বেহাল দশা। দূষিত পানি, বাধাগ্রস্ত প্রাকৃতিক পরিবেশ, তেল, ময়লা, আবর্জনা, পলিথিন, প্লাস্টিক দিয়ে ভরে গেছে এই নদীর পানি। আমরা আশা করব কর্তৃপক্ষ সুন্দর এই নদীটি যাতে বাংলাদেশের প্রকৃতিকে প্রদর্শন করে সেদিকে পানি উন্নয়ন বোর্ড তারা নজর দেবে। সুপ্রিয় দর্শক, ধলেশ্বরী নদীতে এখনও বেশ কিছু মাছ পাওয়া যায়। মুন্সিগঞ্জের লোকজন মূলত এই নদী থেকেই তাদের মাছ সংগ্রহ করে থাকে, দূর দূরান্ত থেকেও আসে। আমরা লঞ্চে আসতে আসতে ভিডিওরও শেষ দিকে চলে এসেছি। আবারও অনুরোধ, একটু লাইক, একটু সাবস্ক্রাইব এবং বেল আইকন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুন্সিগঞ্জ থেকে লঞ্চের উপরে দাঁড়িয়ে আপনাদের সাথে দেখছি আমিও বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী, যার নাম ধলেশ্বরী। এই অংশে ভ্রমণ করতে চাইলে ঢাকা থেকে চলে আসুন লঞ্চে করে, মুন্সিগঞ্জের দিকে চলে আসুন, তাহলে ভেসে ভেসে আপনাদের সেই স্বাদ পূরণ হতে পারে। লঞ্চেই আসবেন এই নদী দেখার জন্য, তাহলে বিস্তারিতভাবে দেখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি ধলেশ্বরী নদী দেখতে দেখতে, আপনাদের দেখাতে দেখাতে। আল্লাহ হাফেজ।